সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম দর্শক, সে আবারও ঐতিহাসিক বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ ফ্রিজিয়ান গবাদি পশুর হাট সোনাইচন্ডী হাট চাঁপাই নবাবগঞ্জে। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ বুধবার সকাল 10 ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত। আর যারা দূর দূরান্ত থেকে হাটে আসতে চাচ্ছেন, আপনার সর্বপ্রথম আগে আসতে হবে চাপাই হাট সদরে। আর সেখান থেকে আপনার হাটের দূরত্ব 25 থেকে 30 কিলোমিটার। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি একেবারে 15 থেকে 20 লিটার, 25 লিটার এরকম ফ্রিজিয়ান বাচ্চা সহ যে দুধের গাভী গরুগুলো আছে, সেই গরুগুলোই আজকে একটু দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সময় নিয়ে সাথে থাকবেন, তাহলে বুঝতে পারবেন যে কেমন কি দরে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, সে বিষয়গুলো একটু এক নজরে এই প্রতিবেদনের মাধ্যমে আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকে কিন্তু মাশাআল্লাহ সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, সেই কারণে কিন্তু হাটে আমদানিটা একটু হলেও কম আছে, আর কাস্টমারও সেরকম দেখা যাচ্ছে না দর্শক। আর যারা এই বিগ বিগ সাইজের বড় বড় গরু খুঁজতেছেন, অবশ্যই সোনাইচন্ডী হাট চাঁপাই নবাবগঞ্জে আসতে হবে আপনাদেরকে এগুলো ক্রয় করতে হলে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভালো আছি।
কয়টা নিয়ে এসেছেন আজকে?
এই একটাই ভাই
একটাই। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
চলতেছে,
চলতেছে না। আজকে কাস্টমার কেমন দেখলেন?
আছে ভালোই আছে কাস্টমার।
আছে ভালোই না, যেহেতু কাদা পানির হাট, আগের তুলনায় তো একটু কম।
হ্যাঁ কম।
দর্শক এই যে ভাই কিন্তু এই গরুটা নিয়ে এসেছে, আরো কিছু ডিটেলস দিব, একটু দেখাই। তলাবাটের গেটআপটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক, একেবারে নজর কাড়া। এই যে ভাই, এটার সাথে কি বাচ্চা?
বেটি বাচ্চা ভাই, সাদা পাকড়া সে সুন্দর।
বেটি বাচ্চা। দর্শক এই যে সাথে বকনা বাচ্চা, এই যে 100% ফ্রিজিয়ান কিন্তু বকনা বাচ্চা এটা। দেখেন ভাই, জোড়াটা কত চা হচ্ছে? জোড়াটা কত চা হচ্ছে?
300 ভাই।
3 লক্ষ টাকা চা হয়েছে দর্শক, 3 লক্ষ টাকা কিন্তু চা হয়েছে, সাথে কিন্তু বকনা বাচ্চা। দাঁতে কয়টা ভাই?
6 দাঁত।
6 দাঁত। দর্শক দাঁতে কিন্তু 6টা আর কি।
এবার দেখো গরু বাচ্চা আছে
এই যে দাঁতে কিন্তু 6টা। এই যে এটা হয়ে গেল মনে হয়, হাজি সাহেব নিল মনে হয় এটা। এই যে দাঁতে কিন্তু 6টা। দুধ কত লিটার আসতে পারে ভাই?
20-25 ভাই,
20-25। দর্শক দুইবারে কিন্তু 20-25 এরকম আসতে পারে।
একবারে 15।
একবারে 15 না? এই যে দর্শক একবারে 15টা কিন্তু দিবে। পাঠিরা কেমন কি দাম দিচ্ছে ভাই এই মুহূর্তে?
150 250 ভাঙে ভাই,
250 ভেঙ্গা বলে। তো কেমন কি টার্গেট, কত হলে ছাড়তে চাচ্ছেন এটা?
60-65।
60-65, 2 লক্ষ 60-65 হলে দিয়ে দিতে চাচ্ছেন দর্শক। এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ, এই ধরনের কিন্তু কোয়ালিটি সম্পন্ন গরু কিন্তু আজকে প্রচুর পরিমাণে সোনাইচন্ডী হাট চাঁপাই নবাবগঞ্জে এসেছে দর্শক। দেখেন দাম দর চলে কিন্তু অলরেডি টানাটানি চলতেছে আর কি। এই যে এখানে একটা দেখাই আপনাদেরকে, জাত মান নির্বিশেষে এই গরুগুলো আপনারা এসে দেখে শুনে তারপরে কিন্তু সংগ্রহ করতে পারবেন মাশাআল্লাহ। দেখেন আজকে কিন্তু ভালো ভালো গরু উঠেছে দর্শক, কি বলবো আপনাদেরকে। এই যে দুধগুলো কিন্তু পড়ে যাচ্ছে দেখেন। এই যে একটু কথা বলবো কাকাদের সাথে। কাকা কেমন আছেন?
কান্দা দেন।
কয়টা নিয়ে এসেছেন কাকা আজকে? এই যে দেখেন দর্শক, মাশাআল্লাহ একেবারে কোয়ালিটি সম্পূর্ণ। এটা কি আপনার কাকা? দেখতেছেন এই যে দেখাশোনা করতেছে আর কি কাকা, কাকা দেখাশোনা করতেছে। ওইটার সাথে কিন্তু এই যে এটা ষাঁড় বাচ্চা, একটু দেখাই দি। ওইটার সাথে কিন্তু এই ষাঁড় বাচ্চাটা দেখেন।
দুধের লিয়ার হেভি।
এই যে দুধের পাইপগুলো অনেক কিন্তু ভালো দেখেন। কাকা এটা আপনার?
হ্যাঁ, 2,20,000।
কত চা হচ্ছে এটার দাম? 2,20,000। দুধ কত লিটার আসতে পারে এটা?
হ্যাঁ, যা যা, এটা 12 এক টানে 12 হবে।
এক টানে 12 লিটার দিবে। সাথে ষাঁড় বাচ্চা না দর্শক? সাথে কিন্তু এই ষাঁড় বাচ্চা। দাঁতে কয়টা ছিল কাকা?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত দর্শক, দাঁত দুইটা। 2,20,000 চা হচ্ছে, সাথে ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ। এই যে আরো দেখায় আপনাদেরকে, এই যে বিগ বিগ সাইজের গরু কিন্তু আছে, আপনারা এসে দেখে শুনে তারপরে নিতে পারবেন। কোনটা রেখে কোনটা আপনাদেরকে দেখাবো সেটাই তো মাথায় ধরতেছে না। এই যে এখানে একটা, এটা কিন্তু দেখাশোনা চলতেছে দেখেন। এই যে এটা দেখাশোনা চলতেছে। এটা কি আপনার কাকা? এটা আপনার না দেখাশোনা চলতেছে?
দেখা হচ্ছে।
দেখা হচ্ছে নেওয়ার জন্য না? এই যে দর্শক দেখেন মাশাআল্লাহ, এখানে একটি লাল গরু দেখাই আপনাদেরকে। এই যে ফ্রিজিয়ান মাশাআল্লাহ, এই যে বাচ্চাটা কিন্তু লাল। ভাই সাথে কি বাচ্চা এটা?
বেটি বাচ্চা ভাইয়া।
বেটি বাচ্চা দর্শক, অর্থাৎ বকনা বাচ্চা। এই যে দেখেন হাটের প্রচন্ড কিন্তু কাদা, সেই কারণে কিন্তু ভিডিওগুলো করতে এবং দেখাতে আপনাদেরকে কষ্ট হয়ে যাচ্ছে আমাদের। এই যে গরুটা একটু ভালোভাবে দেখায়। ভাই কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
একটাই ভাইয়া,
একটাই নিয়ে এসেছেন না? মাশাআল্লাহ। এটার দাম চাওয়া হচ্ছে কত?
দাম 210 ভাইয়া।
2,10,000 চাওয়া হচ্ছে। দাঁতে কয়টা ছিল এটা?
চার দাঁত, চার দাঁত। ওগুলো ভুল কেন লাগবে না? তুই 12টা দুয়ালে 12টা হবে না, করলে লাগবে না। যা ভাইয়াকে দুয়ে লাগা যা, 12টা নাহলে করলে লাগবে না একবারে।
এই যে দেখেন দর্শক 12টা, একবারে 12টা। দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটিটা কিন্তু একেবারে নজর কাড়ার মতো দর্শক। এই যে দেখেন পার্টিরা কেমন কি দাম দিচ্ছে এটা?
দাম বলছে 75 করে ভাইয়া।
1,75,000 বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, 90 90।
তো কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন? 90। দর্শক এই যে মাশাআল্লাহ দেখেন একেবারে কিন্তু নজর কাড়া সব কোয়ালিটি মাশাআল্লাহ। এই যে দেখালাম আপনাদেরকে, আরো দু এক একটা জোড়া দেখাই ছোট ছোট বাচ্চা সহ। এই যে এটা কিন্তু একেবারে কোয়ালিটি সম্পূর্ণ, বাচ্চা একটু বড় হয়ে গেছে, বাচ্চাটাও কিন্তু মাশাআল্লাহ ষাঁড় বাচ্চা। এই যে কাকা এটার বাচ্চা এটা না? এই যে দেখেন দর্শক বাচ্চাটা দেখেন একেবারে কিন্তু মাশাআল্লাহ একেবারে বাচ্চা ভালো। কেমন কি চা হচ্ছে এই জোড়াটার?
এই 1,95,000
1,95,000 চা হচ্ছে। দুধ কেমন আসতে পারে আজকে?
চা দাম। দুধে ধরে এখন টান দিলে 800 পাবেন একবারে, 800 পাবেন।
8টা হবে, 8টা 8:30 হতে পারে এখন না? পাটিরা কেমন কি দাম দিচ্ছে এটা?
ওই 75 70
1,75,000 70 এরকম বলে।
হ্যাঁ বলে।
এই দাঁতে কয়টা ছিল?
দাঁতে 4 দাঁত।
4 দাঁত। দর্শক এটা প্রথম বাচ্চা না? প্রথম বাচ্চা দিয়েছে। এই যে বাচ্চাটা, এটা কিন্তু ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ। দেখেন
তোমার গাড়স তোলা ব্যাপারই।
এই যে এখানে একটা আছে, দেখেন কোনটা দেখে কোনটা দেখাবো দর্শক, দেখেন মাশাআল্লাহ।
আচ্ছা ভাই ভাত টাত খাওয়া দেয় আর সামুলয় এটি বালতি মারি দুমো যদি এক ধাপ যদি মারে, এক ধাপ যদি মারে তো গরু লেয়া লাগবে না, এক ধাপ যদি মারে
এই যে দেখেন দর্শক, এই যে বাচ্চাগুলো দেখেন ভাই,
কাকার ও তারপর জাতের জিনিস বড় লাগে না,
এই
জাতের গরু তুমি আখ ছাও দিয়ে কি করবে?
মাশাআল্লাহ। দেখেন দর্শক প্রচুর আমদানি। এইখানে একটা বিগ সাইজের, এই যে বড় সাইজের কিন্তু। কাকা এটা কত চা হচ্ছে?
250।
250। এটা সাথে কি বাচ্চা? বেটি বাচ্চা, মাশাআল্লাহ। দর্শক এই যে বকনা বাচ্চা কিন্তু সাথে। এই যে দুধ কত লিটার আসতে পারে এটার?
17 18।
17 থেকে 18 লিটার দুধ আসতে পারে। এই যে দেখেন কোয়ালিটি দেখেন। পাটিরা কেমন কি দাম দিচ্ছে এটা?
200 পর্যন্ত দিচ্ছে।
200 পর্যন্ত বলে। তো কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন?
20-এর একটা টার্গেট আছে।
2,20,000 টার্গেট আছে দর্শক, 2,20,000 টার্গেট আছে। এই যে 200 পর্যন্ত দাম দিচ্ছে আর কি, মাশাআল্লাহ। এই যে দুধ দহনের পর টাকা তাই বলতেছে আর কি, দেখেন মাশাআল্লাহ।